ইটালিতে পড়াশোনা করা, ডকুমেন্ট করা, কমিশনে পজিটিভ পাওয়া, এখানে সুন্দর জীবন গঠন করা, কোনো কিছু সুন্দরভাবে করতে পারবেন না যদি আপনি না জানেন ইটালিয়ান ভাষা। আমরা গত কয়েক বছরের অভিজ্ঞতাতে তৈরি করেছি অফিব মেথড, যে মেথডের মাধ্যমে আপনি সহজেই মাত্র ৬ মাসের মধ্যেই কমপ্লিট করতে পারবেন A0, A1, A2 livello, যা আপনাকে সহযোগিতা করবে ইটালিতে সুন্দর জীবন গঠন করা এবং পার্মানেন্ট রেসিডেন্ট পারমিট পেতে। আমাদের কোর্সে আপনারা পাচ্ছেন একজন প্রাইভেট মেন্টর, যে আপনাকে কোর্সের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা ধাপে ধাপে সহযোগিতা করবে গাইডলাইনের মাধ্যমে। কোন ভোকাবুলারিগুলো আগে শিখতে হবে, কোন কনভারসেশনগুলো আগে শিখতে হবে এবং কিভাবে শিখতে হবে, কিভাবে প্র্যাকটিস করতে হবে, প্রত্যেকটা ধাপে ধাপে সহযোগিতা করবে। আর আপনি যদি কোনো ক্লাস মিস করে ফেলেন, আমাদের প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ক্লাস পেয়ে যাবেন ক্লাস শেষ হওয়ার পরপরই। তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে। আমাদের আসন সংখ্যা সীমিত এবং ক্লাস শুরু হচ্ছে এই ডেটে।